আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স, আমি Soleiman Erfan আর আজকের ভিডিওতে আমি বিটকয়েন মার্কেট আপডেট দিব, প্লাস কিছু কিছু স্পেসিফিক অল্টসের অ্যানালাইসিস দিব, যেগুলোর সাথে যদি আপনি ম্যাচ করেন তাহলে অন্যান্য কয়েন্সের অ্যানালাইসিসও সেম হবে, রাইট? মানে প্রাইস অ্যাকশন সিমিলার থাকবে। তো সবগুলো তো কভার করা সম্ভব না, আপনাদের জন্য ইজি হয়ে যাবে। তো ফার্স্টে বিটকয়েনের দিকে যাই, যাওয়ার আগে সেন্টিমেন্ট নিয়ে একটা কথা বলি, সেটা হচ্ছে সেন্টিমেন্ট কন্টিনিউ চেঞ্জ হয়। আজকে যেটা করেছেন কালকে সেটা মনে থাকবে না, ঠিক আছে? আবার গতকালকে যে জিনিসটা বলি এটা আজকে আবার মনে থাকে না, কেন? এটা তো ঠিক না। আপনাদের প্রত্যেকের অবশ্যই ওল্ডের একটা প্ল্যান অথবা এরকম আসলে আমি কি করব বা এরকম সময় আমার মাইন্ডসেটটা কেমন হবে, এই সেন্টিমেন্টটা এন্ড এই মাইন্ডসেটটা ফিক্স করতে হবে, যেটা যতদিন করতে না পারবেন ভাই ততদিন পর্যন্ত আপনার প্রেশার অ্যান্ড ডিপ্রেশনের মধ্যে দিয়ে আপনি যাবেন। আচ্ছা, এখন আসেন আমার চার্টের মধ্যে ফার্স্টে প্ল্যানটা দিই, তারপর কিছু কিছু আপনাদের কোয়েশ্চেন আছে যেগুলোর আনসার আমি দিয়ে দিব। তো এখানে এটা হচ্ছে মান্থলি টাইম ফ্রেমের চার্ট, মিনস একটা ক্যান্ডেল ফরমেশন হইতে 30 ডেজ টাইম লাগে। তো এই উইকের নিচে আমার লিকুইডিটি আছে, রাইট? তো আমি এটা হচ্ছে লিকুইডিটি ছিল, মানে দুইটা উইকের, মানে দুইটা ক্যান্ডেলের লিকুইডিটি, ওই দুইটা এখনো টেস্ট করে নাই। তো প্রাইস আমি এখানে লিকুইডিটি ড্র করে নিতেছি। এখন চলে যাই উইকলি টাইম ফ্রেমে। মনে রাখবেন প্রত্যেকটা ক্যান্ডেলের তো উইক থাকে, রাইট? তো ওই ক্যান্ডেলের উইকটা যখন ক্রিয়েট হয় তখন ফার্স্টের দিকে বডিটা নিচে আসে, নিচে আসার পর দেন যখন আপনার শর্টার টাইম ফ্রেমে রিক্লেম দেয় তখন ক্যান্ডেলটা দেখা যায় রেড থেকে উপরের দিকে চলে যায়, ক্যান্ডেলটা তখন বড় উইক বানায়। আর ওই উইকটা হয় মনে করেন যে মানে এসএফপি, রাইট? Monthly SFP. তো এখন আমি যদি আপনাদেরকে এখানে দেখি, তো এই যে মান্থলি ক্যান্ডেলটা ক্রিয়েট হচ্ছে, এটা উইকলি টাইম ফ্রেমে, বাট আমি যেটা দেখাইলাম এটা কিন্তু বডি আছে। এটা কি উইক হবে না এটা বডি হয়ে যাবে, এটা কিন্তু মান্থলি ক্যান্ডেল ক্লোজিং এর পরেই বোঝা যাবে, রাইট? এখন আমাদের দরকার শর্টার টাইম ফ্রেমে এক একটা মানে লিকুইডিটি জোনগুলোকে মার্ক করে ওয়েট করা, কোন জায়গা থেকে রিভার্সাল এরিয়া ম্যাচ করতেছে। তো এখন আমি এই জায়গাতে উইকলি টাইম ফ্রেমের দিকে যদি চলে আসি তাহলে আমি কি দেখতেছি, এটা তো মান্থলি ক্যান্ডেলের লিকুইডিটি ছিল, এটা টেস্ট করে ফেলছে নিচের দিকে আইসা। অ্যান্ড এখানে দেখতেছি আমি liquidity void, liquidity void means imbalance. তো একটা লিকুইডিটি ইমব্যালেন্সের কত পার্সেন্ট? 70% অ্যাটলিস্ট কভার করে, রাইট? 70% থেকে 50% মিনিমাম কভার করে। তো আমি এখানে যদি ফিফ ড্র করি তাহলে এটা এখন পর্যন্ত 0.5 লেভেল টেস্ট করে নাই। তো আমি এখানে যদি একটু বক্স আঁকি তাহলে দেখবেন যে এটা আমি এখন শর্টার টাইম ফ্রেমে চলে যাই, একটু ডেইলি টাইম ফ্রেমে, তাহলে দেখবেন এটা হচ্ছে আমার একটা ম্যানিপুলেশন এরিয়া। মিনস এটা যদি আমার এখানে শর্টার টাইম ফ্রেম থেকে রিভার্সাল দিয়ে দেয় তাহলে এটা PO3 হবে, মানে অ্যাকুমুলেশন ম্যানিপুলেশন ডিস্ট্রিবিউশন। তো এটা একটা prediction, not analysis. Prediction analysis তখন হবে যেটা এখানে MSB দিয়ে দিবে। এখন আসেন যে আমাদের রিভার্সাল এরিয়া কোন জায়গাতে, এটা বোঝার জন্য আমি আপনাদেরকে একটু পাশের দিকে চলে যাই, প্রাইস অ্যাকশনের সাথে ম্যাচ করাই।
এখানে দেখেন একটা, দুইটা, তিনটা, চারটা, এতগুলা ক্যান্ডেল উইকলি টাইম ফ্রেমের উইকলি ক্যান্ডেল ক্লোজিং এখানে যখন আসছে প্রাইস, আপনারা সবাই কিন্তু বলছিলেন প্রাইস নিচে ড্রপ যাবে, বেয়ারিশ, মানে প্রাইস পড়ে গেল এই সেই, কিন্তু ক্লোজিং কিন্তু দিল এসএফপি হিসেবে। আমি এটাই মান্থলি টাইম ফ্রেম আপনাদেরকে বোঝাচ্ছি। এখানে কি ছিল? আমার লিকুইডিটি ভয়েড ছিল, ভয়েডের 50% নিয়েছে, এক্স্যাক্ট 50% নিয়েছে, দেখছেন 38,000 এখানে দিকে, অ্যান্ড then SFP দিয়ে প্রাইস কিন্তু আমার ওল্ড মার্কেট আপডেট এই টাইমে গেলে আপনি দেখতে পাবেন সেম আমার চার্টটা ছিল, অ্যান্ড এটা পুরোপুরি আমার মুভটা আমরা ক্যাচ করতে পেরেছি। এখানেও সেম টাইপের সিচুয়েশন ক্রিয়েট হইতে যাচ্ছে, হয় নাই এখনো, বাট হইতে যাচ্ছে। তো এটা হবে কখন? যখন আমরা দেখব যে এই জায়গার মধ্যে শর্টার টাইম ফ্রেমে এমএসবি দিতেছে। অ্যাটলিস্ট এই জায়গার মধ্যে আমি যদি দেখি প্রাইস এই এরিয়াটা টেস্ট করে অথবা এই এখানে উইক দিয়ে টেস্ট করে এন্ড উইকলি ক্যান্ডেলটা এইভাবে ক্লোজ হয়ে যায়, এসএফপি দিয়ে দেয়, তাহলে বুঝবো যে ভাই এখানে হ্যাঁ রিভার্সাল টাইম শুরু হয়ে গেছে। আনটিল এই জোনটাকে আমরা অবজার্ভ করব অ্যান্ড শর্টার টাইম ফ্রেম দেখবো। এটা হচ্ছে আমার বিটকয়েনের প্ল্যান, সিম্পল একটা প্ল্যান। মান্থলি টাইম ফ্রেমের মধ্যে মান্থলি ক্যান্ডেল শুরু হয়েছে মাত্র, এটা বডি ক্লোজিং দিবে না উইক ক্লোজিং দিবে। আর উইকলি টাইম ফ্রেমের মধ্যে অলরেডি লিকুইডিটি ভয়েডের 50%-এর কাছাকাছি, তো এখানে যখন এসএফপি দিয়ে দিবে আমরা বুলিশ মোমেন্টাম পাবো মার্কেটে। এখন অলসের ক্ষেত্রে বলি, কজ আমরা অনেকে অলস হোল্ড করতেছি, অলস এতটুকু কারেকশন নিবে না in higher time frame analysis. কতটুকু কারেকশন নিবে না, আপনি 5 মিনিট টাইম ফ্রেমে গিয়ে যদি দেখেন তাহলে তো অবশ্যই বিগ কারেকশন নিবে, বাট আমি হায়ার টাইম ফ্রেম অ্যানালাইসিস দিতেছি। সেখানে আমি রোজ কয়েনের কথাটা বলি, কজ রোজ কয়েন আমরা মানে এটা আমি নিজেও আমার পিক করা আমার ফেভারিট একটা কয়েন, অ্যান্ড এটার নেক্সট মুভমেন্ট কোন দিকে যাবে। তো একটা জিনিস কি, এই যে চার্টটা এটা আজকের না, এটা বহুত আগে ড্র করা, আমার টুইটারে পাবেন। তো এই যে ডিরেকশনটা, এই মান্থলি ক্যান্ডেলটা ক্লোজিংটা এইভাবে দিল, রাইট? তো এইটার মান্থলি ক্যান্ডেল, এই যে বিটকয়েন যতটুকু প্রেশার ক্রিয়েট করবে নিচের দিকে, আর ওই প্রেশারে অলসগুলা এই মান্থলি ক্যান্ডেলের জাস্ট উইক ফিল করবে। এই যে উইকটা আছে, উইক বানাবে অ্যান্ড আগের ক্যান্ডেলের উইক ফিল করবে মান্থলি, ঠিক আছে? ফর এক্সাম্পল আমি যদি এখানে আপনাদেরকে দেখাই এআরবি, আমার খুব ফেভারিট একটা কয়েন এআরবি, এআরবিও সেম উইক ফিল করবে। আচ্ছা এখন আসি অ্যাটমে, অ্যাটমও সেম, এই জায়গার মধ্যে দেখতেছেন, এই জায়গার মধ্যে উইক ফিল করবে। এটা অলমোস্ট তার longer time frame range, right? Wick fill করবে। সো এরকম মোমেন্টের মধ্যে তখন বিটিসি প্রেশার ক্রিয়েট করবে অ্যান্ড এগুলো ফিল করবে, অ্যান্ড তখন আমরা দেখবো বিটকয়েন কোন জায়গাতে এমএসএস দিতেছে। যদি বিটকয়েন এই জায়গার মধ্যে দেখেন যে আমি যদি একটু প্রাইস অ্যাকশন উইকলি টাইম ফ্রেমে গিয়ে দেখাই, তো সিমিলারলি যদি এরকমের মতো একটা এসএফপি দিয়ে দেয় এই জায়গাতে, লিকুইডিটি ভয়েডের এখানে এসএফপি দিয়ে দেয়, দেন স্ট্রং শিফট দেয় in MSS in shorter time frame, তাহলে বুঝবো যে মার্কেট এখান থেকে রিভার্সাল শুরু করেছে। এখন আসেন আমার একটু টোটাল বিটকয়েন ডমিনেন্সের কথা বলি। ডমিনেন্স কি করতেছে, এটা আমার ওল্ড মার্কেট আপডেট ভিডিওর ডমিনেন্স চার্ট। এক্স্যাক্ট এখান থেকে আমি বলছি যে প্রাইস ড্রপ আসবে, মানে এর উপরে আর এক্সপেক্ট করা যায় না, ঠিক আছে। প্রাইস এই জায়গার মধ্যে আমার ড্রপ আসতেছে, বাট একটা জিনিস মনে রাখবেন, বিটিসি ডমিনেন্স ড্রপ করলেও আপনার বিটকয়েনকে স্টেবল থাকা ইম্পর্টেন্ট অলসকে পাম্প দেওয়ার জন্য, ঠিক আছে। তো এখন আসেন সেন্টিমেন্টের দিকে, যে মার্কেট কি করতেছে বা আপনাদের সেন্টিমেন্ট কোন দিকে। দেখেন, আমি যখন লাস্ট র্যান্ডম অ্যানালাইসিস ভিডিওতে আমি আপনাদেরকে বলেছি যে অলসের ড্রপ আসবে, আমি বলেছি অ্যাপ্রক্সিমেটলি 20% এরকম ড্রপ আসবে, বাট কয়েনের, অ্যান্ড আমি আপনাদেরকে বলছি যারা মিস করেছেন তারা কিন্তু তখন বাই করতে মানা করেছিলাম, বলেছিলাম নিচে আসলে বাই করবেন। আমি কয়েকটা এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি, ভিডিওটা আছে গিয়ে দেখেন। বাট আমার এক্সপেকটেশন ছিল 20% আসছে 32 অথবা 33%, ঠিক আছে। তো একটু বেশি চলে আসছে। এখন কাহিনী হচ্ছে এই মোমেন্টে আমি তো আপনাদেরকে আগেও বলেছিলাম যে শেক আউট পাবেন, ঠিক আছে, শেক আউট পাবেন, শেক আউটও পেয়েছেন, বাট প্ল্যানটা মাথার মধ্যে থেকে কেন চলে যায় আমি এই জিনিসটা আমি বুঝাইতে পারি না আপনাদেরকে। তো এই যে একটা নিয়ার কয়েন, এটা কিন্তু আমার ফেভারিট একটা কয়েন অ্যান্ড আপনাদের র্যান্ডম কয়েন অ্যানালাইসিস ভিডিওর একটা কয়েন। প্রাইস যখন এখানে ছিল আমি এটাকে ড্রপ করে এখানে গেছিলাম যে প্রাইস এখানে আসবে, ঠিক আছে, আসছে এখান থেকে একটু বেশি, মানে উইক বানিয়েছে, রাইট? প্রবলেম কোন জায়গাতে? আপনি যদি এই কয়েনটার মধ্যে মান্থলি টাইম ফ্রেমে যান, এটার মান্থলি ক্লোজিংটা এভাবে হয়েছে, এটা একটা হয়তো বা এখান থেকে একটু ফিল করবে বা একটু নিচে আসবে, এসে দেন প্রাইস রিভার্সাল শুরু করবে। বাট আপনি মার্কেটের সেন্টিমেন্ট চেঞ্জ হয় কয়েক উইক পর পর, অ্যান্ড এই যে যখন এই মোমেন্টটা আপনি পরে যখন মিস করবেন যে আমি এই কয়েনের মধ্যে এই কয়েনগুলো আমি পুরো প্ল্যান ছাড়া শিট কয়েনগুলোকে পিক করে এত পরিমাণ লসে আমি উল্টাপাল্টা বাই সেলিং করেছি। প্ল্যান ফিক্স করেন, উল্টাপাল্টা বাই সেলিং করবেন না। আমি আপনাদেরকে প্রত্যেকটা বার আপডেট দিতেছি, higher time frame range create করার আগে আমি আপনাদেরকে আপডেট দিয়েছি। আপনাদেরকে কয়েন যখন আপনি অ্যাকুমুলেশন করবেন, যখন মার্কেটে ড্রপ আসবে, র্যান্ডম কয়েন অ্যানালাইসিস আমি বলেছি মার্কেটে উইকলি টাইম ফ্রেমে দেখতেছি ম্যাক্সিমামে লিকুইডিটি নেওয়া শেষ, প্রাইস ব্যালেন্সিং ডান, এখান থেকে কারেকশন আসবে। আপনাদের সাইকোলজি অনুযায়ী আপনাদের উচিত বারবার বাই সেল না করে আপনার কয়েন্সগুলোকে হোল্ড রেখে নিচে পাইলে যারা কিনেন নাই তারা নিচে কিনবেন, ঠিক আছে। তো অনেক তো ইনভেস্ট করতে চাইছেন, টাইম আসছে ইনভেস্ট করেন, পরে কয়েক মান্থ পরে গিয়ে পরে চিল্লাচিল্লি করবেন না যে আরে মিস করবো, এখন তো ওই সময় তো ভাই ডলার শর্টেজ ছিল, এখন কোনটা কিনবো। তো এরকম মাইন্ডসেট যাতে বিল না হয়, আমি আপনাদেরকে প্ল্যান দিলাম, রিল্যাক্সে থাকেন। যদি কোনো চেঞ্জেস আসে আমি আপনাদেরকে পুরাপুরি ডিটেইলে আমি টেলিগ্রামে দিয়ে দিব। আর এই ভিডিও ড্রপ করার পরে আমি আমার এক্সে মানে টুইটারে অ্যান্ড টেলিগ্রামে মানে এক্সের মধ্যে আমি একদম ডিটেইলে অ্যানালাইসিস সহ প্রত্যেকটা চার্ট শেয়ার করে রিটেন ওয়াইজে আপনাদেরকে লিখে আপডেট দিতেছি, যাতে আপনাদের মনে থাকে, বারবার ভিডিও দেখতে না হয়। ভিডিওটা অবশ্যই দেখবেন ফার্স্টে, দেখার পর চার্ট বোঝার জন্য যাতে এক্সে চলে যাবেন অথবা টেলিগ্রামে দেখে যাবেন, আপনার বুঝে আপনার চার্ট সাথে ম্যাচ করে আপনি ইজিলি যাতে প্রাইস অ্যাকশনগুলো মিলায় নিতে পারেন, ঠিক আছে। সো গ্যাম্বলিং করবেন না, আমরা এখানে সুইং ট্রেডিং করতেছি, প্ল্যান মাথায় রাখবেন, বারবার এক এক জিনিস ভুলে যাবেন না। একটা একটা কথা ইম্পর্টেন্ট, যে যে জিনিসগুলো আমি আপনাদেরকে বলে যাচ্ছি। ভিডিওগুলো আমি খুবই কম দিই, আমি মানুষের মতো এত মানে মানে কয়েকদিন পর পর ভিডিও দেই না, যাতে আপনার জিনিসগুলো মনে থাকে। মানুষ কালকে এক মাস আগে কি হয়েছে এটাই ভুলে যায়, এটা হচ্ছে সবচেয়ে বড় মিস্টেক্স। তো thank you so much. আজকের market update and alts plan এটাই দিয়ে দিলাম প্ল্যান। নাও আমি দেখবো যে আমাদের অ্যাকচুয়ালি কার পোর্টফোলিও কত লেভেলে যায় কয়েক মাস পর। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ইন্ডিপেন্ডেন্ট ট্রেডার্স।